দশমিকের ভাগ করার নিয়ম, 7 দিয়ে 0.329কে ভাগ করব। প্রথমে 7 দিয়ে শূন্যকে ভাগ করব। 7 শূন্যর মাঝে শূন্যবার ভাগ যায়, 7-এ 0 0। এবার আমরা এই দশমিকের পরের অঙ্কটা নামাবো, সেজন্য আগে দশমিকের কাজটা করতে হবে। দশমিকটা উঠিয়ে আমরা ভাগফলে দিয়ে দিব। এবার দশমিকের পরের অঙ্কটা নামিয়ে আনবো 3। এবার 7-এর থেকে 3 ছোট হয়ে যাচ্ছে, যদি আমরা একবারও ভাগ দিই বেশি হয়ে যাবে, তাই আবারও শূন্য দিয়ে ভাগ দিতে হবে, 7-এর 0 0। এবার আমরা বিয়োগ করব 3। এবার এই ডান দিক থেকে এই অঙ্কটাকে আমরা নামিয়ে আনব 2। এবার 7 32-এর মাঝে কয়বার ভাগ যায়? চারবার, 4 সাতে 28। এখন বিয়োগ করব, 8 আছে 12 হবে, 4 হলে হাতে আছে 1, 2 আর 1-এ 3, 3-এ 3-এ মিলে গেছে, বাম দিকে শূন্য বসানোর দরকার নেই। এবার এই 9 অঙ্কটা বাকি আছে, এটাকে আমরা নামিয়ে আনব। এবার হলো 49, 7 দিয়ে 49কে ভাগ করলে 7 49-এর মাঝে সাতবার ভাগ যায়, 7 সাতে 49।